তো hello guys, welcome back to my channel. এটা হচ্ছে আমার সেকেন্ড ব্লগ। আজ হচ্ছে আমার মামার বার্থডে, তো ছোটো মোটো একটা বার্থডে সেলিব্রেশন হবে। তো চলো সবার সাথে একটু পরিচয় করা যাক। এটা হচ্ছে আমার মামার ছেলে, একটু হাই বলে দাও। হাই। কে মামার বার্থডে, এটা হচ্ছে আমার ভালো মামা, এই মামার আজ বার্থডে। আমরা সবাই সবাই একটু হাই করে দাও। হাই। তো এই দেখো কেক ঠেকানো হয়েছে, কেক, লুচি, পায়েস এসব করা হয়েছে। ওদিকে মামা বক্স সেট করছে গান চালানোর জন্য, তোমরা শুনতেই পাচ্ছ। ওই দেখো আমার দিদা, দিদা বসে আছে, কেক কাটবো আমরা একটু পর। এই যে আমার
বাই বাই।
মেশো এদিকে আসো, দেখা যাচ্ছে না মুখটা একটু। কাটা করে দাও, কাটা করে দাও মাসি।
আসো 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 আসো, এদিকে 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 এদিকে।
বুনু মামার সাথে, তার মামা বলতে তার বাবার সাথে ছোট্ট বুনু তার বাবার সাথে আজকে ফার্স্ট বার্থডে সেলিব্রেশন করবে। আচ্ছা আমাদের মামি দাও তো, এই যেটা ছোট্ট ফ্যামিলি।
হয়েছে, হয়েছে।
ও মামা দেখি মুখটা, মামা মামা মুখটা দেখি একটু দেখে দাও। ও সেই।